নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি একটি বিশেষ সংবাদ যা শ্রীরামপুরের ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্বকে তুলে ধরতে। শ্রীরামপুরের ঐতিহাসিক ঐতিহ্যপূর্ণ বহু পুরনো স্থাপত্য নিয়ে এবার লেখা হতে চলেছে একটি বই, যার নাম শ্রীরামপুরের ইতিহাস। এই বইটি শহরের ইতিহাস, সংস্কৃতি এবং স্থাপত্যকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরবে। নতুন বছরের শুরুতেই বাংলার দ্বিতীয়তম কলকাতা শ্রীরামপুরে উদ্বোধন হলো হেরিটেজ অ্যান্ড ট্যুরিজম উৎসব 2025। এটি Serampore পৌরসভার ব্যবস্থাপনায় অনুষ্ঠিত। উৎসবের মৌসুমে শ্রীরামপুরে অতি পুরনো স্থাপত্য সহ শহরটি পুরো সুসজ্জিতভাবে আলো আলোকিত করেন। প্রত্যেকদিন থাকছে মঞ্চে নিত্য নতুন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং একাধিক শিল্পীর উপস্থিত। এই অনুষ্ঠানটি চলবে 1 জানুয়ারি পর্যন্ত। উৎসবের শুভ সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে করেন Serampore লোকসভা কেন্দ্রের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ছিলেন জেলার সভাপতি ও চাপদানির বিধায়ক অরিন্দম গুইন, ছিলেন Serampore পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহা ও ছিলেন Serampore পৌরসভার উপপ্রধান উত্তম নাগ, ছিলেন কোন্নগর পৌরসভার পৌরপ্রধান স্বপন কুমার দাস, ছিলেন Serampore শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সন্তোষ কুমার সিং এবং প্রধান অতিথি হয়ে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা বিশিষ্ট সঙ্গীত শিল্পী ইন্দ্রনীল সেন। এছাড়া উপস্থিত ছিলেন চন্দননগর পুলিশ কমিশনারেটের Serampore ডিসিপি অর্ণব বিশ্বাস, এসডিও শুভঙ্কর সরকার এবং উপস্থিত ছিলেন বহু সম্মানীয় ব্যক্তিগণ। উৎসবটির দিনগুলি Serampore সহ বাংলার মানুষের কাছে একটি নতুন অভিজ্ঞতা নিয়ে এসেছে, যেখানে Serampore শহরের ঐতিহ্যের সঙ্গে পুরনো স্থাপত্য সংস্কৃতি আবার নতুনভাবে আবিষ্কার। Serampore পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহা এই উৎসব সম্পর্কে বলেন, এই অনুষ্ঠান আমাদের শহরের ঐতিহ্যকে ফিরিয়ে আনার একটি উদ্দীপনা। আমরা আশা করি এটি আমাদের সংস্কৃতি বিকাশের পথে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে এবং আমন্ত্রণ জানান সকল দর্শনার্থীদের। আসুন আমরা সবাই মিলে এই উৎসবের আনন্দ উপভোগ করি এবং আমাদের শ্রীরামপুরের ঐতিহ্যকে রক্ষা করি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আরও জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন U24 news বাংলার পর্দায়।
হেরিটেজ উৎসবটা শ্রীরামপুরে এই গত বছর থেকে আমাদের এই বোর্ড চালু করেছে। এই বোর্ডের সকল সদস্য আমরা সকলে মিলে ভাবনা চিন্তা করেছি। Serampore একটা ঐতিহাসিক শহর, এখানে বহু দর্শনীয় স্থান, বহু স্থাপত্য এখানে পড়ে আছে এবং আস্তে আস্তে নষ্ট হচ্ছে, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগ নিয়ে রাধাবল্লভের মন্দির বলুন, আজকে সেটা হয়ে গেছে স্যাংশন, সেটাও খুব তাড়াতাড়ি কাজ হবে। তার আগে আপনার মাহেশের মন্দিরটাকে আমরা উন্নত করতে পেরেছি। এরকম বিভিন্ন জায়গায়, এখানে ওই চাত্রা দোলতলা একটা মন্দির আছে, সেটাকেও আমরা পরিকল্পনা এনেছি। আমাদের বিভিন্ন স্থাপত্যকে এবং ডেনিস ট্রাভেন যেটা আছে ওখানে বলুন, গভর্নর হাউস বলুন, সবটাই উন্নতি করছে এবং পশ্চিমবঙ্গ সরকার এই ব্যাপারে যথেষ্ট সচেষ্ট, সক্রিয়। তো সেই জায়গায় আমরা ভেবেছি এগুলোকে তুলে ধরতে সাধারণ মানুষ বা বিশেষ করে আমাদের নতুন যারা প্রজন্ম আছে তারা তো আস্তে আস্তে ইতিহাসকে ভুলে যাচ্ছে, এবং বর্তমানে যেটা দেখছি রাজনৈতিকভাবে এটাকে অন্যভাবে, একটা সময় ছিল লাল এ করতো, এখন গেরুয়া হচ্ছে, ইতিহাস থেকে বদলে দেওয়া হচ্ছে, মনীষীদের এগুলো কৃতিত্বগুলো সরিয়ে দেওয়া হচ্ছে। আমাদের এখানে স্বাধীনতা সংগ্রামী যেটা আছে, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস শ্রীরামপুরে বা সারা পশ্চিমবঙ্গে, সেটাকে আস্তে আস্তে করা। অতএব আমরা চাইছি নতুন প্রজন্মটা শিখুক, যার জন্য আমরা শুধু হেরিটেজ উৎসব নয়, শ্রীরামপুরের ইতিহাস নিয়ে একটা বই লিখতে যাচ্ছি। একটা শ্রী বলে একটা সংস্থায় তার সঙ্গে কথা বলে আমরা খুব তাড়াতাড়ি শ্রীরামপুরের ইতিহাস দুটো খণ্ডে বার করব। একটা হচ্ছে 47-এর আগে অবধি, তারপর বেরোবে 47-এর পরে। এইভাবে দুভাগ করে আমরা করছি। আমরা চাই আমাদের যারা নতুন প্রজন্ম, আগামী দিনের আমাদের ভবিষ্যৎ, তারা শ্রীরামপুরের ইতিহাসটা জানুক। গতবার আমরা এই উদ্দেশ্য নিয়ে হেরিটেজ উৎসব করেছিলাম। বিভিন্ন জায়গায় দেখবেন সেলফি জোন আমরা করেছি, আজকাল নতুন প্রজন্মের কাছে এটা খুব অ্যাট্রাকটিভ। সেখানেও আমরা হেরিটেজে একটা দিয়ে সিম্বল দিয়ে আমরা করিয়েছি, যাতে ছেলেরা আকর্ষিত হোক। তাই আমরা এবং হেরিটেজের সঙ্গে সঙ্গে আমরা দর্শনীয় স্থানগুলো ঘোরাবারও ব্যবস্থা করেছি এবারে, যারা ওই সকাল থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করে বিকেল অবধি আসবে। তো গতবার আমরা করেছিলাম, ভালো সাড়া পেয়েছিলাম, প্রচন্ড ভিড় হয়েছিল, মানুষের সমাগম হয়েছিল। এবং আমি মনে করি গতবার যা হয়েছিল পার্ক সিটিকেও প্রায় হার মানিয়েছিল। এবারও আমরা করছি, আশা করি খুব ভালোভাবে হবে। শিল্পীরা রোজই আসবেন। আমরা কাল থেকে শুরু হয়েছে আমাদের 22 তারিখ থেকে 1 তারিখ অবধি চলবে। কোনো না কোনো শিল্পীরা আছেন, সবাই এসে এখানে কোনো বিভিন্ন রকম, কখনো কাওয়ালি হবে, ক্লাসিক গান হবে, এগুলো তো আমাদের ইতিহাস। একটা সময় শ্রীরামপুরে কালচারাল প্রোগ্রাম যেটা হতো, ক্লাসিক হতো, রাতভর হতো। এখানে বিসমিল্লা খাঁ, ওস্তাদ আলী, এইসব অনেক শিল্পীরা এসেছেন। হেমা মালিনী এখানে কত্থক নাচ করে গেছে। তো আস্তে আস্তে এগুলো হারিয়ে যাচ্ছে, সেগুলোকে আমরা তুলে দেওয়ার চেষ্টা করছি, এইটুকু মাত্র।
এই শ্রীরামপুরের এই ঐতিহ্য এবং ইতিহাস যে আপনারা তুলে ধরছেন বইয়ের মাধ্যমে, কি নাম রেখেছেন বইয়ের?
শ্রীরামপুরের ইতিহাস বলে বই রেখেছি আমরা।
আর গত বছরে যে অত্যধিক ভিড় হয়েছিল এবং অনেক মানুষ এসেছিল পুরো বিভিন্ন জেলা থেকে এবং রাজ্য থেকে, তো এই বছর আপনারা ভিড়ের জন্য কি ব্যবস্থা?
গতবার ভিড় হয়েছিল, প্রথমবার করেছিলাম, আমরা এক্সপেক্ট করিনি কি এইভাবে লোকে আসবে, সমাগম হবে প্রচুর। এবারও আসবে। তার আগে থেকে আমরা পুলিশ প্রশাসনকে নিয়ে কোন কোন জায়গায় কি কি সুবিধা অসুবিধা ছিল আমরা প্রশাসনিক মিটিং করেছি, আমরা জায়গা ভিজিট করেছি যৌথভাবে। পুলিশ প্রশাসন এর জন্য উপযুক্ত ব্যবস্থা নিয়েছে।
সম্পূর্ণটা একটি শ্রীরামপুর পৌরসভার তরফ থেকে।
শ্রীরামপুর পৌরসভা উদ্যোগ নিয়েছে।